আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে, আর এই ব্লগটি আমার অনেক দিন পরে করা। তো আমরা এখানে একটা বেনুতে চলে এসেছি, ছোটোখাটো করে একটা হলুদের অনুষ্ঠান চলছে। তো এখানে দেখতেই পাচ্ছেন যে ব্রাইডের ফটো সেশন হচ্ছে, আর এদিকে জামাইকে খাওয়াবে এই জন্য দুটা খাসি। হঠাৎ করে ভিডিও করতে করতে দেখি এখানে দুটো বিড়াল, একটি কালো আর একটি সাদা। তো বিড়ালগুলো চলে গেল। এখন আমরা আবার ব্রাইডের যে হলুদের অনুষ্ঠান সেখানে চলে আসলাম। তো এই তো হলুদ দেওয়া হচ্ছে, খাওয়াচ্ছে। তো হলুদ শেষে আমরা চলে যাচ্ছি, আর এখানে আমরা মা মেয়ে দুজনে হাঁটছি, সেই ভিডিওটা একটু করে নিলাম। তো মা মেয়ে অনেকটা ম্যাচিং করার চেষ্টা করেছি, আর ওইখানে বাবা মেয়ে ম্যাচিং ম্যাচিং ড্রেস, তো দুজন আগে আগে হাঁটছে, তা আমাদের জন্য আবার ওয়েট করছে, কথা বলছে। তো বাবার রাজকন্যা সবসময় বাবার সাথেই থাকে। তো চলে আসলাম পরের দিন বিয়ের অনুষ্ঠান। তো এখানে এই তো বিয়ের পড়ানো হবে। তো হুট করে আমার হাজব্যান্ডকে এখানে উকিল বাবা হিসেবে বলল যে আপনি উকিল বাবা হবেন, তো বিয়ে পড়াচ্ছে। তো বিয়ে পড়ানো হচ্ছে। এই মুহূর্তটা আসলেই খুব কঠিন। তো এই তো বিয়ের কাজটা, তো বিয়ে পড়ানোর জন্য কত টাকা দেনমোহর, কত কি, এগুলা সব বলা হচ্ছে।
আপনি বিয়েতে রাজি থাকলে, আপনি বিয়েতে রাজি থাকলে বলেন আলহামদুলিল্লাহ আমি রাজি আছি।
তো পাশেই ছিল মেয়ের চাচি, মা, জেঠি সবাই বসা ছিল।
আলহামদুলিল্লাহ আমি রাজি আছি।
তো ওর বাবাকে মিস করছিল মেবি।
তুমি বললা আলহামদুলিল্লাহ আমি রাজি আছি, এটা বললে চলবে।
তো কিছুক্ষণ পরেই ওর বাবা চলে আসছে, আর ওর বাবা ওর পাশে বসেছে। তো ওর বাবাকে দেখে হয়তো বা ওর মনে একটু সাহস লেগেছে।
আমাদের দেশে আমাদের রেওয়াজ আছে, বিয়ের সময় কিছু দেওয়া লাগে।
তো এখানে আবার যখন বিয়ে পড়ানো হচ্ছিল, কাজী সাহেব বলছিল যে কবুল বলো।
বিয়েতে কি অবস্থা তোমরা জানি না।
তো এখানে ওনার মা চাচিরা বলছিল যে কিছু দিতে হবে। তো এখানে ওকে আংটি দেওয়া হলো। তো ওনাদের আংটিতে হয়নি, ওরা বলছে যে আবার কিছু ক্যাশও দিতে হবে। তো এইগুলা দুষ্টামি ফাজলামি শেষে এখন মেয়েকে কবুল বলতে বলা হচ্ছে। তো মেয়ে একটু আবেগ প্রবণ হয়ে গেল। ওর কান্না দেখে আসলে তখন আমারও চোখে পানি চলে এসেছে। এই মুহূর্তটা আসলেই খুব কঠিন। কি বলবো আসলে, সবাই যারা মা মেয়ে যারা আছেন সবাই বুঝবেন এই মুহূর্তটা কতটা খারাপ লাগে। তো কবুল বলা অনেক শেষ হয়ে গিয়েছে। এখন যে কাবিননামা ওইখানে সই করতে হবে। তো এই তো কাবিননামা দিয়েছে, এখন সই করবে। তো একটা সুন্দর কলম রেখেছে সই করার জন্য। তো এই তো সই করা হচ্ছে, ছবি তোলা হচ্ছে, ভিডিও করা হচ্ছে। তো এখানে মেয়ে সই করে নিল। তো এখন বিয়ে পড়ানো শেষ, আমরা আবারও চলে গেলাম বেনুতে। ওখানে বর কনে দুজনেরই ছবি তোলা হচ্ছিল, সবাই এক এক করে ছবি তুলে নিচ্ছিল। আর এদিকে খাওয়া দাওয়া শেষ। এখন বরের জন্য সুন্দর একটা প্লেট সাজানো হয়েছে আস্ত খাসি দিয়ে। তো এখন খাবে বরপক্ষ। তো আমরা ওইখানে আবার বাসায় চলে আসলাম। এখানে আমার হাজব্যান্ডের ফ্রেন্ডরা সবাই মিলে গল্প করছিল আর কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিল।
তো এখন সবশেষে বিদায়ের পালা। এই মুহূর্তটা আসলে অনেক কঠিন বাবা মায়ের জন্য, মেয়ের জন্য বিদায় দেওয়াটা। মেয়ে যখন বাবার বাড়ি ছেড়ে চলে যায় তখন এই মুহূর্তটা খুব কঠিন হয়। তো এই তো সবাই মেয়েকে বিদায় দিচ্ছে, কান্নাকাটি চলছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে আপনারা লাইক ফলো করে আমার পাশে থাকবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।